ভিউয়ার্স, আপনার শরীরের আমিষের ঘাটতি পূরণ করার জন্য অথবা আমিষের চাহিদা পূরণ করার জন্য আপনি কোন ধরনের আমিষ বা প্রোটিনকে প্রাধান্য দেবেন, কোন ধরনের ফুড আইটেমটাকে আপনাকে আমিষের উৎস হিসেবে নেবেন, তার জন্য অবশ্যই গুরুত্ব দিতে হবে সবচেয়ে বেশি আমাদের জন্য অ্যানিমেল আইটেমের মধ্যে যে ফিশ প্রোটিন যেগুলো, সেগুলো আমাদের জন্য শরীরের খুবই কার্যকরী এবং তাদের সাইড এফেক্টটা কম। আর সেক্ষেত্রে আমরা মাংসের চাইতে মাছ থেকে আমিষের গ্রহণের দিকে একটু বেশি নজর দেব। তারপরে হচ্ছে মাংসের দিকে কোয়ালিটি সম্পূর্ণ যদি বিবেচনা করা হয় তাহলে বিফ অথবা আমাদের হচ্ছে বাফেলো মিট, এগুলোর চাইতে অবশ্যই আমরা চিকেনটাকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকি এবং চিকেনের যে প্রোটিনটা এটা বেশ ভালো। তাহলে কম্পারেটিভলি আবার ন্যাচারাল কিছু প্রোটিন আইটেমের মধ্যে যে পালস আইটেম, বিভিন্ন ডাল, মসুর ডাল, এই ডালগুলো থেকে প্রাপ্ত যে প্রোটিনগুলো, এগুলো আমাদের শরীরের জন্য অনেক ভালো। এগুলোর ব্যাপারে আমরা প্রায়োরিটি দিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।